নমস্কার বন্ধুরা আমি সর্বাণী আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত সামনে শিবরাত্রি আজকে শোনাব ব্রত কথা এবং সময়সূচি এবারে মহাশিবরাত্রি তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তেরোই ফাল্গুন চৌদ্দোশো একত্রিশ বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে তিথি সমাপ্ত হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চোদ্দই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট ব্রুত কথা বহুকাল পূর্বে বারাণসীতে এক ব্যাধ বাস করত দিন রাত সে শুধু জীব হত্যা করেই বেড়াত সেই ব্যাধ একদিন বনে শিকার করতে বেরিয়েছে সারা দিন ঘুরে ঘুরে অনেক পশু পাখি মেরেছে তারপরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই সে বাড়ির পথে রওনা দিল কিছু দূর আসতেই রাত্রি হয়ে গেল সারা দিন তার কিছু খাওয়া হয়নি তার উপর সেদিন পরিশ্রম করেছে বিস্তর পশু পাখির প্রকাণ্ড দুটি বোঝা হয়েছে সে আর চলতে পারছে না কি আর করে একটি গাছতলা দেখে সে শুয়ে পড়ল যেমন শোয়া অমনি ঘুম মাঝরাতে উঠে ভাবল এখন আর যাওয়া সম্ভব নয় এখানেই রাতটা কাটিয়ে দিতে হবে কিন্তু এভাবে গাছের নিচে শুয়ে থাকা ঠিক নয় হিংস্র জানোয়ার আসতে পারে কাজেই প্রথমে সে পশু পাখির বোঝা দুটোকে গাছের ডালে ঝুলিয়ে বেঁধে রাখলো তারপর নিজে সেই গাছের ওপরে উঠে বসে রইল ওই গাছটা ছিল একটি বেল গাছ আর সেই গাছে নিচে ছিল শিবের একটি লিঙ্গমূর্তি মূর্তি ব্যাধ এপাশ উপাস করার সময় শিশিরের জলে ভেজা একটি বেল পাতা গাছ থেকে খসে ওই লিঙ্গমূর্তির মূর্তির ওপর পড়ল সেই দিনটা ছিল শিবরাত্রির পুণ্যতিথি শিবের মাথায় বেলপাতা পড়াতে শিব তো মহা হলেন ওই ব্যাধ নিজের অজান্তেই শিব চতুর্দশী ব্রতের ফল পেয়ে গেল পরদিন ভোরবেলা সেই ব্যাধ গাছ থেকে নেমে মরা পশু পাখিগুলো নিয়ে বাড়িতে গিয়ে হাজির তার বউ আর মা তো তার জন্য ভেবে আকুল যাই হোক ব্যাধ বোঝাগুলো রেখে নদী থেকে স্নান করে এলো এদিকে ব্যাধের বউ রান্না করে তাকে খাওয়ার জন্য ডাকলো। ব্যাধ খেতে বসলো আগের দিন পুরো উপোস গেছে তার ওপর পরিশ্রম তাড়াতাড়ি সে খাবার মুখে তুলতে গেল এমন সময় এক অতিথি এসে হাজির ব্যাদ মুখের গ্রাস নামিয়ে রেখে হঠাৎ কি খেওয়ালে অতিথির আপ্যায়নে বেরিয়ে এলো তারপরে অতিথিকে যত্ন সহকারে খাইয়ে শেষে নিজে জল মুখে দিল ব্রতের ফল তো সে আগেই পেয়ে গিয়েছিল এবার অতিথিকে খাইয়ে শেষে নিজে খাওয়ার দরুন তার পারণের কাজটিও আপনা থেকেই হয়ে গেল কিন্তু এর পরে এক আশ্চর্য ঘটনা বেদ ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ল, শেষে মারাও গেল জম তাকে নেবার জন্য এসে হাজির ওদিকে আবার এসে হাজির হয়েছে শিবের চেলারা দুই দলে দারুণ যুদ্ধ বেঁধে গেল শেষ পর্যন্ত শিবের চেলারা জমের দুধদের হারিয়ে দিল শিবের দূতেরা তাকে নিয়ে এলো কৈলাসে জমের দূতেরা সেখান পর্যন্ত ধাওয়া করলো পাহারাই ছিল নন্দী সে তাদের ব্যাধের শিবরাত্রি ব্রত করার কথা বললো তখন তারা মুখ গোমরা করে জমের কাছে ফিরে গেল জম সব শুনে বললেন হ্যাঁ যে লোক শিবের অথবা বিষ্ণুর ভক্ত কিংবা যে লোক শিব চতুর্দশী ব্রত করে কিংবা যে লোক বারাণসীতে মারা যায় তার উপর আমার কোনো অধিকার থাকে না তারপর থেকে এই ব্রতের কথা সকল দেশে ছড়িয়ে পড়ল ব্রতের নিয়ম শিবরাত্রির আগের দিন হবিষ্যান্ন কিংবা নিরামিষ আহার করে থাকতে হয় রাত্রে বিছানায় শুতে নেই খড় বা কম্বলের ওপর সংযমী হয়ে রাত কাটাতে হয় শিবরাত্রির দিন সারাদিন উপবাসী থেকে গঙ্গা মাটি নিয়ে চারটি শিব গড়ে রাত্রির চার প্রহরে এক একটি করে শিবের পুজো করতে হয় প্রথম প্রহরে দুগ্ধ দিয়ে শিব মূর্তিকে স্নান করিয়ে পুজো করতে হয় দ্বিতীয় প্রহরে স্নান করাতে হয় দধি দিয়ে এইভাবে তৃতীয় প্রহরে ঘৃত দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করিয়ে পুজো করতে হয় তারপর সারা রাত্রি জেগে কাটিয়ে পরদিন ব্রত কথা শুনে প্রণাম করে ব্রাহ্মণকে পরিপাটি রূপে ভোজন করিয়ে ও দক্ষিণা দান করে শেষে নিজে পারণ করতে হয় ব্রতের উপকরণ গঙ্গা মাটি বিল্লপত্র দুগ্ধ ফুল দধি ঘৃত বেল ইত্যাদি ব্রতের ফল যজ্ঞের মধ্যে যেমন অষ্টমের যজ্ঞ তীর্থের মধ্যে যেমন গঙ্গা তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে শিব চতুর্দশী ব্রত এই ব্রত পালন করলে ধন অর্থ কাম মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে এই ব্রতের পরের দিন পারণের সময় এই মন্ত্রটি জপ করা উচিত সংসার ক্লিষ্ট দগ্ধস্য ব্রতে না প্রসিদ্ধ দৃষ্টি প্রদ ভব অথ শিবরাজ্যের ব্রত কথা সমাপ্ত ওম নম শিবায় বন্ধুরা ব্রত কথাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি নিয়মিত শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন শিব চতুর্দশী ব্রত খুব ভালো করে কাটান সকলে ভালো থাকুন নমস্কার ওম নম শিবায়